এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আবহাওয়ার ব্যাপক বদল, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। 27শে মে নাগাদ নিম্নচাপটি আরও শক্তিশালী হতে পারে, যার ফলে বঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 50 থেকে সর্বোচ্চ 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামী বুধবার থেকে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় চলবে। তবে আগামী 3-4 দিন কোন কোন জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে প্রতিবেদনটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের কলকাতা সহ বাকি জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। কোলাঘাট, হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, নদিয়া, শান্তিপুর, বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, মিঝাম, পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি, তিলিয়া থেকে শুরু করে এদিকে ডুমকা, নলহাটি, পাশাপাশি ধুলিয়ান, গোড্ডা, দেওঘর, উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে এদিকে শিবগঞ্জ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর উত্তরবঙ্গের এবং বালুরঘাট সহ এদিকে মহাদেবপুর, পাশাপাশি এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিও সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে বেলা বাড়তেই আকাশের কিন্তু ব্যাপক ভোলবদল হবে এবং আকাশ ব্যাপক কালো করে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হবে রবিবার। রবিবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক চেঞ্জ হবে। দেখুন, রবিবার দুপুর মিনিমাম 12টা 1টা, অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল হবে এবং বাংলাদেশের খুলনা থেকে শুরু করে ঢাকা, কুমিল্লা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, এদিকে রয়েছে রাজশাহী বিভাগ এবং রংপুর, এসব এলাকায় কিন্তু ব্যাপক আকাশ কালো থাকবে। এবং পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, এদিকে দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মজিলপুর, হলদিবাড়ি, খড়গপুর, পুরুলিয়া, এদিকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে কিন্তু আকাশ ভালো পরিমাণে মেঘলা হয়ে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রবিবার থেকে কিন্তু ঝড় বৃষ্টি ব্যাপক বাড়বে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। রবি, সোম, মঙ্গল, বুধ একটানা ঝড় বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। তবে দেখব কোন কোন জেলাগুলিতে কখন থেকে শুরু হবে বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরির সম্ভাবনা রয়েছে। কি জানা যাচ্ছে দেখুন, কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে বাকি লাগোয়া যে জেলাগুলি রয়েছে সব জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির একটা দাপট চলবে। বৃষ্টি মাঝারি থেকে হালকা হবে, তবে ঝোড়ো হাওয়ার দাপটটা লক্ষ্য করা বেশি যাবে। কলকাতা, উত্তর 24 পরগনা, এদিকে হাওড়া, হুগলি, নদিয়া জেলা, পাশাপাশি কোলাঘাট, হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, শান্তিপুর, এদিকে বর্ধমান, কাটোয়া, পাশাপাশি শান্তিপুর, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, ওপরে আছে সিউড়ি, এদিকে মিঝাম, ধানবাদ, তিলিয়া, এদিকে মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, এইসব এলাকায় কিন্তু বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে করণদিঘি, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কোচবিহার এসব এলাকায় কিন্তু ঝড় বৃষ্টির একটা স্পেল চলবে। তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং একটু ঝড় বৃষ্টির পরিমাণটা কম থাকতে পারে, হালকা হাওয়া দিতে পারে এবং মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগ, তুরা থেকে শুরু করে এদিকে রয়েছে ঢাকা, কুমিল্লা এবং এদিকে ফরিদপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর সব এলাকাতেই বাংলাদেশে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রবিবার দুপুর, বিকেল, সন্ধ্যার মধ্যেই। তবে শুধু রবিবারই নয়, সোমবারও কিন্তু 26 তারিখেও বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সকালের দিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে, অর্থাৎ সোমবার সকাল থেকে দুপুরের মধ্যে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, হুগলি থেকে আরামবাগ, এদিকে কোলাঘাট, খড়গপুর থেকে শুরু করে এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, মিঝাম, ডুমকা, নলহাটি, এদিকে ধুলিয়ান, রাজশাহী বিভাগ, পাবনা, নগরপুর, ঢাকা, বাংলাদেশের ময়মনসিংহ, কাপাসিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বালুরঘাট, পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এদিকে শিবগঞ্জ, পাশাপাশি ঠাকুরগাঁও, রংপুর, পঞ্চগড় থেকে শুরু করে কোচবিহার, উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে সোমবার সকাল থেকে দুপুরের মধ্যে। তবে সকাল থেকে দুপুরের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে বেলা বাড়তেই, অর্থাৎ দুপুর বিকেলের মধ্যেই, মানে মোটামুটি দুপুর বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার আরও বেশি ভোল বদল হতে পারে এবং আবহাওয়ার অবনতি হতে পারে। কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ঝড় বৃষ্টি আরও বাড়বে দুপুরের পর থেকে। কলকাতা, চন্দননগর, হুগলি, আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, এদিকে খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, জামশেদপুর, এদিকে রয়েছে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, মুড়ি, তিলিয়া, ধানবাদ, কাটোয়া, শান্তিপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি মাঝারি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে কোচবিহার এবং এদিকে উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে। তবে পাশাপাশি এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চিটাগং এসব এলাকায় কিন্তু কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে বাংলাদেশের জেলাগুলিতে। বিশেষ করে চট্টগ্রাম, চিটাগং এবং কুমিল্লা, ঢাকা এবং বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে। তবে মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, মঙ্গলবার কিন্তু ঝড় বৃষ্টি আরও বাড়বে। মঙ্গলবার 27 তারিখ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ব্যাপক ঝড়ের সম্ভাবনা থাকবে। বিশেষ করে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে হুগলির আরামবাগ অর্থাৎ হুগলির একাধিক এলাকায়। তবে সব অংশেই বৃষ্টি সহ বজ্রপাত চলবে, তবে কিছু কিছু এলাকায় কিন্তু ঝড় বৃষ্টির দাপটটা একটু বেশি থাকবে। চন্দননগর, কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে সর্বোচ্চ 50 থেকে 60-70 কিলোমিটার গতিবেগে। বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে নদিয়া জেলা এবং এদিকে কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়ার কিছু অংশ, বিষ্ণুপুর, কোতুলপুর এবং এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো এলাকায় আবার ভারী বৃষ্টিও হতে পারে। তবে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু থাকবে এবং বজ্রপাতের সম্ভাবনা প্রবল। এদিকে রাজশাহী বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের নগরপুর, কাপাসিয়া, ঢাকা, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর এবং এদিকে লোহাগাড়া, যশোর থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, লালমোহন এইসব এলাকায় কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার সকাল থেকে দুপুরের মধ্যে বাংলাদেশে। এদিকে দুপুরের পরের কি আপডেট পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গে কি আপডেট আসছে দেখা যাক। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি অর্থাৎ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টিটা কিছুটা কমবে, সকালের দিকে একটু ঝড় বৃষ্টি বেশি হতে পারে মঙ্গলবার 27 তারিখ। তবে দুপুরের পর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে দিনভর, এমনটাই সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কলকাতা থেকে শুরু করে শান্তিপুর, এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট এবং চন্দননগর, বর্ধমান এইসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। এদিকে দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়াতেও কিছুটা ঝাপটা ঝড় বৃষ্টির পড়বে এবং পুরুলিয়াতেও হালকা সামান্য বৃষ্টি হতে পারে, নাও হতে পারে, সম্ভাবনা কম রয়েছে। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন উত্তরবঙ্গের উপরের দিকের জেলা দার্জিলিং এবং কালিম্পং, এই দুই জেলায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার 27 তারিখে। এদিকে চিটাগং, বাংলাদেশের চিটাগং এবং ফটিকছড়া উপজেলা, মতিরহাট এবং এদিকে এই অংশটা বিশেষ করে বরিশাল, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, চিটাগং, ফটিকছড়া উপজেলা এই অংশটাতে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি চলতে পারে। প্রবল ঝোড়ো হাওয়া, সাথে ব্যাপক বজ্রপাত এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এই এলাকাগুলোতে। তবে বুধবারে কি আপডেট পাওয়া যাচ্ছে, এক টানা কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যে নিম্নচাপের ফলে এবং সেই নিম্নচাপের শক্তি বাড়াতে পারে এবং এই নিম্নচাপটার প্রভাবে কিন্তু দুই বাংলাতেই ঝড় বৃষ্টির একটা স্পেল চলবে, এমনটা কিন্তু ইতিমধ্যেই আপডেট পাওয়া যাচ্ছে। এই নিম্নচাপ যত শক্তি বাড়াবে ততই কিন্তু ঝড় বৃষ্টির দাপটও বাড়বে এবং এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। আসবো সেই ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেটে, তার আগে দেখব বুধবার 28 তারিখ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 28 তারিখও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে
সকালের দিকে কম হলেও দুপুরের পর থেকে কিন্তু আকাশ ব্যাপক কালো করে ঝড় বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে বিশেষ করে কলকাতা এবং খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই এলাকাগুলিতে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি যে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি কলকাতা বাদে এসব এলাকায় ঝোড়ো হাওয়া বইতে পারে এবং উপকূলের জেলাগুলি বিশেষ করে কাঁথি, দীঘা, মন্দারমণি এবং এদিকে ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, এসব এলাকায় ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে বুধবার 28 তারিখে। তবে আসবো এবার আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে, কী পাওয়া যাচ্ছে, ঘূর্ণিঝড়ের কী আপডেট আছে সে আপডেটে আসবো। ইতিমধ্যে লেটেস্ট আপডেট আসছে ঘূর্ণিঝড়ের, যে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হবার কতটা সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় কোন উপকূলে কবে আছড়ে পড়তে পারে, কী আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, কতটা গতিবেগ থাকতে পারে ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ। নিম্নচাপটি তৈরি হবে আগামী 24 ঘন্টা এমনটাই সূত্র মারফত জানা গেছে এবং সেই নিম্নচাপটি যদি বঙ্গোপসাগরে তৈরি হয়ে যায় তাহলে কিন্তু সেই নিম্নচাপ থেকে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় যদি তৈরি হয়ে যায় তা ঘূর্ণিঝড়টি বিশেষ করে বৃহস্পতিবার 29 তারিখ অথবা শুক্রবার 30 তারিখের দিকে কিন্তু উপকূলে আঘাত আনতে পারে, অর্থাৎ ল্যান্ডফল করতে পারে। এর ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হতে পারে বিশেষ করে 29 তারিখ এবং 30 তারিখের মধ্যে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে বিভিন্ন আবহাওয়ার মডেল থেকে জানা যাচ্ছে। তবে এই ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে এবং প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে প্লাবিত হতে পারে একাধিক এলাকাগুলি। সেক্ষেত্রে আগে থেকে আপনারা প্রস্তুতি নিয়ে রাখবেন। ঘূর্ণিঝড় আসবে কি আসবে না সেটা এখনও পর্যন্ত ভারতীয় মৌসম ভবন কিছুই জানায়নি এবং আলিপুর আবহাওয়া দপ্তরও কিছু জানায়নি এই মুহূর্তে, কারণ এখনও পর্যন্ত নিম্নচাপ তৈরি হয়নি বঙ্গোপসাগরে, যে কারণে কিন্তু ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা আর কথা এখনও কিছু জানাচ্ছে না ভারতীয় আবহাওয়া দপ্তরগুলি। সেক্ষেত্রে বাংলাদেশের আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে এদিকে মায়ানমার অথবা পশ্চিমবঙ্গের উপকূলে, এমনকি উড়িষ্যার উপকূলেও আছড়ে পড়তে পারে। তবে এই ঘূর্ণিঝড় যদি আছড়ে পড়ে তাহলে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং সুন্দরবন থেকে শুরু করে দীঘা, কাঁথি, মন্দারমণিতে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। এদিকে চিটাগং, মহেশখালী থেকে শুরু করে কুমিল্লা, ঢাকা, বরিশাল এবং খুলনা বিভাগ এবং মেহেরপুর, রাজশাহী বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মহেশখালী, টেকনাফ, চিটাগং থেকে এসব এলাকায় কিন্তু ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে। তবে নিম্নচাপটি তৈরি হলে আমরা আরও বিস্তারিত আপডেট আপনাদেরকে দিতে পারবো। আবহাওয়া দপ্তর কী বলছে তার উপর ভিত্তি করে আপনাদের আরও কিছু লেটেস্ট আপডেট আমরা প্রতিনিয়ত দিতে থাকবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।